আসসালামু আলাইকুম। এনআর কিচেনের নতুন আয়োজনে থাকছে ব্রেড মিল্ক পুডিং, যেটা হচ্ছে ছোট বড় সবার প্রিয় একটি খাবার। আর এটা আমি কিভাবে তৈরি করলাম আপনাদের সাথে একটু শেয়ার করব, ততক্ষণে আমার সাথেই থাকবেন।
এই পুডিংটা তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন নিয়েছি মিল্ক ব্রেড, আর এটা দিয়ে তৈরি করলে এই পুডিংটা অনেক ভালো হয়। দেখুন আমি এটা নিয়েছি, তো চেষ্টা করবেন আপনারাও এটা দিয়ে তৈরি করার জন্য, দেখবেন অনেক ভালো হবে। আর এখানে ব্রেডগুলো আমি টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক লিটার দুধ জাল করে তিন কাপ করে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চিনি এক কাপ, যতটুকু প্রয়োজন আমি ততটুকুই ব্যবহার করব। এখানে নিয়ে নিয়েছি আগার আগার পাউডার, দেখুন এটা আমি ব্যবহার করেছি। আর যে পাত্রে পুডিংটা সেট করব সেটা আমি নিয়ে নিয়েছি এবং একটু রেড ফুড কালার দিয়ে দিয়েছি কালারের জন্য। আমি এবার নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার, আর এর মধ্যে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। মানে আমি তিন কাপ দুধ এবং ব্রেডগুলো দিয়ে দিব। দেখুন আমি দুধ দিয়ে দিচ্ছি, আর দুধটা অনেক ঘন করে জাল করে নেওয়া হয়েছে, যে কারণে টেস্টটা অনেক ভালো আসবে। দেখুন দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দিব আমি ব্রেডগুলো, আমি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। ব্রেড দেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনিটা খুব ভালো করে এঁটে দিব। এবার আমি খুব ভালো করে এটা ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি সেই মিশ্রণটা একটা পাতিলে ঢেলে চুলায় দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে নেড়ে দিব। এটা খুব ভালো করে নেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে এটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি সে আগার আগার পাউডার, আমি একটু পানিতে গুলিয়ে নিয়েছি।
আর আগার আগার পাউডার দেওয়ার পর এটা নাড়ানো থামানো যাবে না, তাহলে নিচটাতে পুড়ে যাবে। মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে এটা। এবার কিছুক্ষণের মধ্যে এটা নামিয়ে নিব। এবার এটা আমি এই পুডিং সেট করার পাত্রে আমি ঢেলে দিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিব। পাত্রে আর যেটুকু লেগে আছে সেটুকু আমি চামচ দিয়ে দিয়ে দিব। তো আমার সবটাই দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি বাবলসগুলো চামচ দিয়ে ভেঙে দিচ্ছি। এবার আমি কাজু কুচি দিয়ে এটা গার্নিশ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কাজুটাকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, দেখতে অনেক সুন্দর লাগছে। দেখুন খুব ভালো করে সমস্ত জায়গায় দিয়ে দিচ্ছি, দেখতে খুবই ভালো হয়েছে কিন্তু। তো আমার গার্নিশ করা শেষ। পুডিংটা আমি ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। এবার আমি এটা মোল্ড আউট করে কেটে নিব। তো দেখুন আমি কিভাবে মোল্ড আউট করি, দেখুন অনেক সুন্দর হয়েছে। এবার এটাকে আমি কেটে নিব। আমি এটা স্কোয়ার শেপে কেটে নিব, আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারেন। দেখুন আমি স্কোয়ার শেপে কাটছি। যে কোনো রান্নায় পারফেক্ট হলে আসলে মনের মধ্যে খুব ভালো লাগে, আনন্দ হয়। তো আমার পুডিংটা আজকে অনেক ভালো হয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপিতে। আমি নিম্নি, আল্লাহ হাফেজ।